আন্তর্জাতিক রুটে বাংলাদেশি পতাকার জাহাজ বাড়ছে, বাষট্টিটির নিবন্ধন। ম্যারিটাইম ওয়ার্ল্ডে বাংলাদেশি পতাকাবাহী জাহাজের সংখ্যা বাড়ছে। হালনাগাদ তথ্যানুযায়ী বাষট্টিটি সমুদ্রগামী জাহাজের রেজিস্ট্রেশন দিয়েছে নৌবাণিজ্য দপ্তর। এর মধ্যে সর্বশেষ বাংলাদেশি ফরেন গোয়িং ভেসেল বহরে যুক্ত হয়েছে বসুন্ধরা এলপিজি চ্যালেঞ্জার। দু হাজার বিশ সালে বাংলাদেশের ইতিহাসে নতুন সংযোজন Bashundhara L P G Challenger. Bashundhara L P Gas Limited পঞ্চাশ হাজার জিআরটির জাহাজটি কিনেছে। এটি একটি মাইলফলক। রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বহরে ইতিমধ্যেই ছটি নতুন জাহাজ যুক্ত হয়েছে। বাংলার সমৃদ্ধি, বাংলার জয়যাত্রা, বাংলার অগ্রযাত্রা, বাংলার অগ্রদূত এবং বাংলার অর্জন ও বাংলার অগ্রগতি। বাষট্টিটি জাহাজের প্রয়োজনীয় সব তথ্য বাংলাদেশের ওয়েবসাইটেই দেওয়া আছে। বাংলাদেশি পতাকাবাহী জাহাজ বাড়লে আইএমওতে বাংলাদেশের আরও মর্যাদা বাড়বে। যে দেশে জাহাজের গ্রস রেজিস্টার টনেজ বা জিআরটি বেশি, আইএমওতে ওই দেশের সম্মান বেশি। সঠিক কাগজপত্র সহ নতুন জাহাজের জন্য আবেদন করলে আটচল্লিশ ঘন্টায় নিবন্ধন পাওয়া যাচ্ছে। বিশ্বজুড়ে যাতে নির্বিঘ্নে চলতে পারে এইসব জাহাজ, সেই লক্ষ্যে ওয়েবসাইটের সব তথ্য হালনাগাদ করছে বাংলাদেশ। বাংলাদেশের মেগা প্রকল্প, উন্নয়ন প্রকল্পগুলোর জন্য প্রচুর মালামাল আমদানি হচ্ছে। বাংলাদেশি মালিকানাধীন জাহাজ যদি এইসব পণ্য পরিবহন করে, তাহলে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। তাই জাহাজ মালিকরা আগ্রহী হচ্ছে নতুন জাহাজ কিনতে। দক্ষ ও অভিজ্ঞ নাবিকদের কর্মসংস্থান হচ্ছে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশি জাহাজ মালিকরা জাহাজ পরিচালনায় বাংলাদেশের সরকারি বেসরকারি উদ্যোগে ফরেন গোয়িং ভেসেল ক্রমেই বাড়ছে। ফ্লিটে জাহাজ বাড়ার কারণ বাংলাদেশ সরকার আইন করেছে পাঁচ হাজার ডেড ওয়েট টনেজের বা ডিডব্লিউটি বেশি জাহাজ কিনলে এবং জাহাজের বয়স বাইশ বছরের কম হলে সরকারকে কোনো ভ্যাট ও ট্যাক্স দিতে হবে না। এটাও ফ্লিটে জাহাজ বাড়ার অন্যতম কারণ। এছাড়া বাংলাদেশি পতাকাবাহী জাহাজকে আইনি সুরক্ষা দেওয়ায় জাহাজ মালিকরা নতুন জাহাজ কিনতে আগ্রহী হচ্ছেন। বর্তমানে প্রধান কাজটা দেশের প্রধান সমুদ্রবন্দরে আসা জাহাজ নিয়ে। করোনাকালেও জাহাজ আসা থামেনি। এ সময় আমদানি রপ্তানি কমলেও অব্যাহত ছিল। করোনার সময়ও বেশ কয়েকটি জাহাজের নিবন্ধন দেওয়া হয়েছে, এই যেগুলো এখন সফল অপারেশনে আছে। কুতুবদিয়া, কক্সবাজার ও সেন্ট মার্টিনে তিনটি বাতিঘর সার্বক্ষণিক অপারেশনে রয়েছে। এর বাইরে কোরিয়ান সরকারের অর্থায়নে দুবলার চর, কুয়াকাটা, চর কুকরিমুকরি ও নিঝুম দ্বীপে আরও চারটি অত্যাধুনিক বাতিঘর তৈরির কাজ চলছে। আশা করছি আগামী বছর এইসব বাতিঘরের কাজ সম্পূর্ণ হবে। বাতিঘর পরিচালনা খাতে বন্দরে আসা জাহাজ থেকে সতেরো বিশ অর্থ বছর পর্যন্ত তিন বছরে ছেষট্টি কোটি তেইশ লাখ পঁচিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা রাজস্ব আদায় করা হয়েছে। এর মধ্যে সর্বশেষ দু হাজার উনিশ বিশ অর্থ বছরের রাজস্ব এসেছে প্রায় বিশ কোটি টাকা। নির্বিচারে মৎস্য শিকার চললে বঙ্গোপসাগর একসময় মাছশূন্য হয়ে পড়ার আশঙ্কা থাকে। বৈধ কাগজপত্র ছাড়া ফিশিং ট্রলার যাতে মাছ শিকার করতে না পারে সেদিকে নজর দিতে হবে বাংলাদেশকে। যে হারে ফিশিং ট্রলার বাড়ছে তাতে বঙ্গোপসাগরে অনিয়ন্ত্রিত ফিশিং হচ্ছে।